কয়লা পাচার মামলায় বিপদ বাড়ছে সাহেবের। কয়লা পাচারে প্রধান অভিযুক্ত হিসাবে সর্বপ্রথম যার নাম উঠে এসেছিল, এবার তাকে বাগে পেতে ইডি সিবিআই একযোগে সুপ্রিম কোর্টে আবেদন জানালো। কয়লা পাচার মামলায় অনুপ মাঝি ওরফে লালাকে এতদিন পর্যন্ত ধরতে পারেনি ইডি সিবিআই। এবার তাকে গ্রেপ্তার করতে চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন জানালো কেন্দ্রীয় সংস্থা। কারণ সুপ্রিম কোর্ট থেকে ইতিমধ্যেই রক্ষা কবচ পেয়েছেন লালা। কয়লা পাচারে জড়িত সন্দেহে সিবিআই ইতিমধ্যে 20 জনকে গ্রেপ্তার করেছে। প্রাথমিক তদন্তে যে চার্জশিট দিয়েছিল সিবিআই, তাতে 30 জনের নাম ছিল। সেখানে মূল অভিযুক্ত হিসাবে নাম রয়েছে লালা ওরফে অনুপ মাঝির। ইডি ও সিবিআই তাকে বহুবার জিজ্ঞাসাবাদ করলে সুপ্রিম কোর্ট থেকে আইনি রক্ষা কবচ পেয়ে এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছেন লালা। এই লালারই ঘনিষ্ঠ, লালার অত্যন্ত বিশ্বস্ত সহযোগী যিনি সিআইএফের কর্মী, সেই সিআইএফ কর্মী শ্যামল সিংহ এবং লালার আরও অত্যন্ত ঘনিষ্ঠ এবং পরিচিত স্নেহাশিস তালুকদারের বাড়িতে সম্প্রতি তল্লাশি চালিয়ে প্রচুর নথি উদ্ধার করেছে সিবিআই। সেই নথিকে সামনে রেখেই এবার লালার আইনি রক্ষা কবচ খারিজের আবেদন সহ তাকে গ্রেপ্তার করা এবং হেফাজতে নেওয়ার আবেদন জানানো হলো সুপ্রিম কোর্টে। সিবিআই কর্তার কথায় লালাকে হেফাজতে নিয়ে জেরা করলে মূল যে মাথা প্রভাবশালী, তাকে গ্রেপ্তার করা বা তদন্তের আওতায় নিয়ে আসা অত্যন্ত সহজ হবে। তাই প্রথম অবস্থায় এই লালার রক্ষা কবচকে খারিজ করে তাকে হেফাজতে নেওয়া, এমনকি গ্রেপ্তার করার পদক্ষেপটাই এখন মূল টার্গেট সিবিআই।